কত কলের দিকে নজর রাখো। হ্যাঁ।
সরি গো, কারোর কমেন্ট আমি দেখতে পাইনি বুঝলে। কমেন্ট আমার কিরম, কমেন্ট আমি দেখতে পাইনি, আমার কমেন্ট আটকে গেছিলো। এরকম হলো কেন? আচ্ছা,
লোককে ঘাঁটতে দেবে না ফোন।
আপনার নাম কি? আমার নাম মিনা। রাধে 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 রাধে। অনিক,
মামা সে আমাদের বাড়িতে গেছে। মামা সে আমাদের বাড়িতে গেছে। মামা সে আমাদের বাড়িতে গেছে। যা যা যা।
এত এই অত হাসছিস কেন? কি হয়েছে, হাসছিস কেন অত? হ্যাঁ, অত হাসছিস কেন, হাসি দিচ্ছিস কেন?
সানি গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা জানাই। Good evening, Radhe Radhe. Comment করো যারা যারা আছো, কমেন্ট করো। টপে যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো সবাই। কমেন্ট কেউ করছো না কেন গো? কমেন্ট করো, কথা বলো। যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, কথা বলো। সব লাইক করছে, লাইকটাকে আবার তুলে নিচ্ছে, কমেন্ট করছে না, কথা বলছে না, কথা বলো। কমা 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 কমা। আজ ক্যামেরাটা গন্ডগোল করছে, কি হয়েছে রে? খারাপ কথা বলার সময় নেই। আমার রিচ রিচার্জ শেষ হয়ে গেছে। আচ্ছা তাই, তোমার রিচার্জ শেষ হয়ে গেছে? হুম।
কাল সকালে কাল সকালে ফোন খুলে রিচার্জ করতে হবে। ঠিক আছে ঠিক আছে। খারাপ কথা বলার সময় নেই, রিচার্জ নেই। সমীরণ দাদা, তোমাকে একটা তাহলে কথা বলি, বলছি হ্যালো হ্যালো হ্যালো, বলছি তোমাকে গ্রুপে অ্যাড করেছে? খারাপ কথা বলবো না, যে ভালো কথাই হবে। বলছি তোমাকে গ্রুপে অ্যাড করেছে? আজকে দুই মাসের রিচার্জ শেষ হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে বলো। যারা যারা নতুন আছো প্লিজ আমাকে একটু বন্ধু করে নাও, বন্ধু করে নিয়ে আমার পরিবারে যুক্ত হয়ে যাও, লাইক ডান করো, তিনটে শর্ট ভিডিও দেখে একটু কমেন্ট রেখে আসো, বুঝলে? কেমন আছো কাকিমা? ভালো আছি। এটা কে গো? রামা, রামাদিত্যা। তোমার নামটা একটু বলো তো, যারা যারা নতুন বন্ধু আছে প্লিজ একটু নাম বলো। কোন গ্রুপে? বসের গ্রুপে। আজকে দেখলাম তো তোমাকে, আজকে না কালকে, কালকে বসের গ্রুপে তোমাকে অ্যাড করেছে, বলো তো একটু। রিম্পা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। রিম্পা, রিম্পা দিদি ভাই বলছি তুমি একটু শর্ট ভিডিওয় কমেন্ট করে আসো। তিনটে শর্ট ভিডিও দেখে আর কমেন্ট করবে, পোস্টে কমেন্ট রেখে আসবে, বুঝলে? ফুল দেখবে। আমি তোমার লাইভে এলাম বোন নতুন। আচ্ছা তাই, তুমি নতুন? তোমার নামটা একটু বলো তো। রাখি, তোমার নাম রাখি? সাবস্ক্রাইব করে দিলাম, thank you. Subscribe করে তিনটে শর্ট ভিডিও দেখে একটু কমেন্ট রেখে আসবে। ও আচ্ছা রেখা, রেখা, আচ্ছা ঠিক আছে। আমি তো বসের গ্রুপে আসি আছি, প্রথম থেকে আছি। না, এই গ্রুপটা নতুন করেছিল, এই গ্রুপটা নতুন, বুঝলে? রেখা ঘোষাল, আচ্ছা শুধু রেখা বললেই হবে। কেমন আছেন এমডি? ভালো আছি এমডি।
তোমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট রেখেছি। একটা শর্ট ভিডিও দেখলে হবে না, তিনটে শর্ট ভিডিও দেখে ফুল দেখতে হবে, দেখে তিনটে শর্ট ভিডিওতে কমেন্ট রাখতে হবে, আর পোস্টে কমেন্ট রাখতে হবে যে তোমার পরিবারে আসলাম, এলাম, ভালোবাসা দিয়ে গেলাম, বুঝলে? আমাকে ব্লু দিয়ে দাও। সরি গো, আমি ব্লু দিতে পারবো না, তুমি তো আজকে নতুন, আজকে আমি ব্লু দিতে পারবো না, তুমি আসো তখন তোমাকে আমি দেবো। আমাকে ব্লু দিয়ে দাও। তোমার শর্ট ভিডিও দেখলাম না, কি খারাপ কথা বললে, এই জন্য আমি বললাম খারাপ কথা বলার সেরা কি সেরা মাই নেই, রিচার্জ শেষ। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খারাপ কথা বলতে হবে না। আমি সত্যি সত্যি ভেবেছিলাম, বুঝলে সমীরণ দাদা, আমি সত্যি সত্যি ভেবেছিলাম, ওই জন্য তোমাকে বললাম। ঠিক আছে, তোমার সঙ্গে কথা বলবো, ওখানে তোমার ফোন নাম্বার আছে, তোমাকে আমি ফোন করব, ফোন করে তোমার সঙ্গে কথা বলছি আমি। হাই হাই আনোয়ার এসছে, হাই। আজকে লাইভে কখন আসলে তুমি? এই তো একটু আগে। হাই হাই, কি রঞ্জিত, আচ্ছা রঞ্জিত বলছে হাই, তোমার তিনটে ভিডিওতে কমেন্ট করেছি, thank you thank you, তোমাকে আমি ব্যাক দিয়ে দেবো। বলো, হুম, কেমন আছো সবাই একটু বলো, ঝটপট বলো। তোমাদের সবাইকে বলছি শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা জানাই আমার লাইভে আসার জন্য, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো সবাই, সবাই কেমন আছো একটু ঝটপট বলো। ভিডিওতে কমেন্ট করেছি, ঠিক আছে ঠিক আছে। কেন গো তুমি আমার ব্লু দেবে না? হ্যাঁ ব্লু দেবো, প্রথমে যারা আসে না তাদেরকে আমি দিই না, বুঝলে, এই হচ্ছে, নাহলে দেবো না কেন, তুমি আসো তোমায় দেবো আমি। লাইক করে দিলাম, thank you, like করে দিলাম, thank you. কাকে ফোন করবে? তোমাকে, আমার ভালো দাদাকে আমি ফোন করব, বুঝলে? কি এসান বাবু ফোন করবে, কি এসান বাবু। এই গ্রুপটাতে তো তোমাকে আমি কালকে দেখলাম, বুঝলে? এই গ্রুপটাতে তোমাকে আমি কালকে দেখলাম, কালকে দেখেই আমি তোমাকে ওই জন্য বলছি যে তোমাকে অ্যাড করেছে একজন, তোমাকে অনেকক্ষণ থেকে খুঁজছি তোমায়, একজন তোমাকে অনেকক্ষণ থেকে খুঁজছি তোমায়। কে গো, কে খুঁজছে গো আমাকে? আমাকে বলো। আরে ব্লু না দিলে বন্ধু করব কিভাবে? কমেন্ট থেকে বন্ধু করো, বুঝলে? এই যে যারা যারা আমার কাছে অ্যাক্টিভ আছে এদের সবার কমেন্ট আমার এতে আছে, ভিডিওতে আছে। Like done, thank you thank you. Blue দিলে তবে তো পরিবারে যেতে পারবো সবার। হ্যাঁ ব্লু দিলে পরিবারে যেতে পারবে। তুমি হয়তো জানো না, ব্লু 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 মানে ব্লু থেকে বন্ধু করার থেকে কমেন্ট থেকে বন্ধু করলে সব থেকে ভালো বন্ধু ভালো হয়, বুঝলে? লাইক ডান, লাইক করে দিলাম, thank you thank you thank you Arvind দাদা। তুমি আজ কাজ করছিলে আমি দেখলাম, বুঝলে? কি বড় লরি, শুধু আমি দেখিনি গো অরবিন্দ দাদা, আমার মেয়েরাও দেখছিল যে কত বড় লরি। ভালো সাপোর্টার পেলে কেন অ্যাড করবে নি? হ্যাঁ, ভালো সাপোর্টার পেলে তো আমি সবাইকেই অ্যাড করবো, বুঝলে? এ দেখো, তুমি তো আজকে নতুন এসছো, ব্লুটা নিলে, বন্ধু করলে, এবার তুমি তো চলে গেলে আমি কি করে বুঝে বলো? এবারে প্রতিদিন যারা অ্যাক্টিভ থাকে আমি তাদেরকেই ব্লুটা ব্লুগুলো দিই, বুঝলে? দেখো ব্লু দেওয়া আছে, এরা প্রতিদিন আমার অ্যাক্টিভ লোক। একজন না, একজন না, এই কি একজন না, এই জন্য ভালো করে পড়ো। তুমি যা লিখেছো আমি তাই পড়েছি। দেখো, একজন না, এ এজন্য ভালো করে পড়ো, ভালো করেই পড়েছি। অরবিন্দ দাদা আছে, সাপোর্ট কমেন্ট করছো। আমি লাইভ থেকে বন্ধু করবনি, আর বন্ধু করলে রিটার্ন দেবনি, এটাই আমার নিয়ম। হ্যাঁ, কমেন্ট থেকে বন্ধু করে নাও, বুঝলে? দেখো, হাই হাই, সরি সরি, আমার অ্যাকাউন্টে গিয়ে যেমন শর্ট ভিডিও, শর্ট ভিডিওতে যেন কমেন্ট রেখেছো তুমি, আর যে কমেন্ট আছে ওই কমেন্টে ইয়ে করো, তাহলে হয়ে যাবে। হাই লক্ষ্মী, লক্ষ্মী হাই দিদি, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো একটু বলো। রবিউল, ভাতের মধ্যে যেন চুল না পড়ে। আজকে চুল ভালো করে বেঁধে রেখেছেন তো? আমার চুল প্রতিদিনই বাঁধা থাকেই দেখো। হ্যাঁ হ্যাঁ, বাঁধা আছে, বাঁধা আছে। বন্ধু করলে ভিডিও ভিডিও কমেন্ট বক্স থেকে বন্ধু করতে হবে। হ্যাঁ, লাইভ থেকে বন্ধু আমি মানবনি। হ্যাঁ, কমেন্ট থেকেই বন্ধু করতে বলছি সবাইকে, বুঝলে? আমি রাগ করি, তুমি সবাইকে ব্লু দিচ্ছ, আমাকে আমাকে দাওনি। তুমি প্রতিদিন আসবে বলো? প্রতিদিন তোমাকে আসতে হবে। তুমি তো একটুখানি থেকে বলবে আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়বো, আমি তো বাচ্চা ছেলে। তুমি তো বলো দাদার মাথায় সেই গরম তো, কি দাদার মাথা সেই গরম তো? না না, গরম নেই, ঠান্ডা আছে। যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ আমাকে একটু বন্ধু করে নাও, বন্ধু করে আমার পরিবারে যুক্ত হয়ে যাও।
অরবিন্দ দাদা আছে, সাপোর্ট কমেন্ট করছে। বলছি সমীরণ দাদাকে আজকে একটু ফোন করবে তো? সমীরণ দাদাকে।
কেন?
হ্যাঁ, সমীরণ দাদার সঙ্গে কথা আছে।
কেন? অরবিন্দ দাদা?
হ্যাঁ, সমীরণ দাদার ফোন নাম্বার জোগাড় করেছি আমি। আজকে দাদা নেই মনে হয়। হ্যাঁ আছে, দাদা আছে, দাদা আছে। রুবেল ইসলাম ভাই আমি খুব ঠান্ডা।
কে
কি ইসলাম ভাই আমি খুব ঠান্ডা, আমি কখনো কি রাগিনী, রাগের কথা না বলে আমি রাগিনী সহজে।
কে বললো? অরবিন্দা বললো? কে বললো? অরবিন্দা বললো?
কে? আরবিন দাদা নয়, সমীরণ দাদা।
তাহলে
সমীরণ দাদাকে বলছি।
অরবিন্দ দাদাকে ফোন করতে বলছো?
হ্যাঁ, না না গ্রুপে আছে।
নাম্বারটা কে দিল? অরবিন্দ দা তো? তাহলে গ্রুপ থেকে নিয়েছো?
হুম হুম, গ্রুপে আছে, গ্রুপ থেকে তো নেবো।
পেয়েছো?
গ্রুপে কি আউট করলে কি হবে?
তোমাকে তো গ্রুপ থেকে আউট করে দিয়েছে।
গ্রুপে আগে যারা ঢুকেছে তারপরে তো এন্ড করেছে আমাকে। তুমি গ্রুপে দেখুনি সমীরণ দাদা, তুমি একটুখানি গ্রুপটা দেখবে, ঘেঁটে দেখবে, আমার কমেন্ট লেখা আছে, বুঝলে? গোপাল ঠাকুরের ছবি দেওয়া আছে, আমার যে ডিপিটার মধ্যে গোপাল ঠাকুরের ছবি দেওয়া আছে, বুঝলে? হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখবে আমি লিখেছি, আমি লাইভ থেকে বেরিয়ে, এই আমি গ্রুপ থেকে বেরিয়ে গেলাম, কারণ আছে, ওই জন্য আমি বেরিয়েছি। আমাকে কিন্তু কেউ কারণটা জিজ্ঞাসা করেনি, শুধু একজন জিজ্ঞাসা করেছে কেন দিদি কি হলো, একজন জিজ্ঞাসা করেছে। সুভাষ বাস নিজে কোনো কিছু জিজ্ঞাসা করেনি, ঠিক আছে? কেউ কিছুই জিজ্ঞাসা করেনি। সকালবেলা রাত্রিবেলা আমি মেসেজটা পাঠিয়েছি, আর সকালবেলা আমার আমাকে ব্লক করে দিয়েছে।
কেন?
কথা না বললে হয় দাদা, কোথায় দেখি? আছে আছে দাদা আছে, অরবিন্দ দাদা আছে। টি এন বাবু ওয়াচ ওয়াচ পেয়েছি, মানে মানেটা কি? ক্রিয়েশন বাবু আছে গো, আছে আছে। মিলি দিদি ভাই আছে, শর্মিলা দিদি ভাই আছে, শর্মিলা দিদি ভাই। আর সবাই কোথায় গেল? যারা বন্ধু নেবে বললো, বন্ধু নেবে বললো, ব্লু দিতে বললো, ঠিক আছে, তাদেরকে তো আজকে কি রান্না হয়েছে? আজকে ভাবছি তোমাদের বাড়িতে যাব। কাদের কি রান্না হয়েছে বলো, তাদের বাড়িতে আজকে আমি যাব।
আজকে কি রান্না হয়েছে বলো? ক্রিয়েশন বাবুর ওয়াচ পেয়ে গেছি। তাই
হ্যাঁ,
ক্রিয়েশন বাবু কমেন্ট করেছে? আমিও তো কমেন্ট করেছি। আগুন পুড়ছে তো ভালো করে।
কার বিয়ে?
হুম,
বাপের বিয়ে কি জিজ্ঞেস করা তো?
দেখবি
ও তো বাপের বিয়ে আছে নাকি? মেহেন্দি করছে, বিয়ে সাজবে, সাজবে সাজবে।
কথাটা একটু কম বলো, কথাটা একটু কম বলো। ক্রিয়েশন বাবুর আসবে বলছো, ক্রিয়েশন বাবু আসছে, দাঁড়াও। আমাদের দুধ ভাত, তোমাদের দুধ ভাত কোনো ব্যাপার না। আমাকে আমার যে কমেন্টটা আসছে না কেন গো? আজকে কি গন্ডগোল হচ্ছে বলো তো?
গন্ডগোল লোকেরকে মোবাইল দিয়ে ঘাঁট মুয়ে দাও না, ঘাঁটতে দাও।
এরকম গন্ডগোলটা কেন হচ্ছে বুঝতে পারছি নি তো। তোমার ফোনেতে কমেন্ট উঠে যাচ্ছে, আমার ফোনেতেও হচ্ছে না কেন? আমার ফোনেতে কমেন্ট এক জায়গাতেই আটকে আছে। দেখো সুনীল মিলি দিদিভাই লিখেছে আজকে আমাদের দুধ ভাত। রবি লিখেছে ভারতে ভিস ভারতের ভিসা বন্ধ করে দিয়েছে আমাদের ইন ইনসুন সরকার ভারতের সঙ্গে সম্পর্ক রাখবে না, কিন্তু ভারত আমাদের কিন্তু ভারত আমাদের বন্ধু। আমার কমেন্ট কিন্তু আটকে আছে এখানে, কিন্তু কমেন্ট ঝরঝর করে উঠে যাচ্ছে। আমার নাক বুজে ঠেসে আসে, হ্যাঁ হাঁ করে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও চেক করি আমার এখানে কমেন্ট কেন আটকে আছে। হুম, আজকে আমার তাহলে টপটাও গন্ডগোল করবে মনে হচ্ছে।
কোথায় আগে পড়েছে? হ্যাঁ,
ফের হচ্ছে, এরকম হচ্ছে কেন গো?
কি করেছে দেখো,
কি করব তুমি দেখো, এতে ঝরঝর করে উঠে যাচ্ছে, এতে উঠছে না, এতে কি গন্ডগোলটা হলো আমার মাথায় ঢুকছে না। কেটে দিয়ে ভালো হতো।
কি লিখেছে এটা? Add a Q sticker.
হুম, দেখো বলছি তোমরা একটু থাকো, কেউ যেও না, বুঝলে? আমি লাইভটা কেটে দিয়ে আমি ফের করছি, তোমরা কেউ যাবে না, থাকো। এই গন্ডগোলটা আমার হচ্ছে, দাঁড়াও।